So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট নিয়ে এবং Megastar Shakib Khan এর আজকে ফাইনালি 26 বছর কমপ্লিট হয়ে গেল এই ইন্ডাস্ট্রিতে এবং সিনেমা থেকে মানে সিনেমার এই জার্নিতে শুরু করার মানে পরেই 5-6 বছর পর থেকে সে যেভাবে রুল করে বক্স অফিসে, সেই বিষয়টা নিয়ে খুবই ম্যাসিভ লেভেল একটা দুর্দান্ত পোস্ট করে এবং সাকিবিয়ানদের জন্য আজকের দিনটা সত্যি কথা বলতে একটা সেলিব্রেট করার মতো দিন। এবং 26 বছর একটা ইন্ডাস্ট্রিতে লাগাতার হিট দিয়ে যাওয়া এবং এখনও সেই ইন্ডাস্ট্রির পুরোপুরি রুল করা এবং নিজেই অ্যাজ এ ইন্ডাস্ট্রি হিসাবে রিপ্রেজেন্ট করা পুরো ইন্ডাস্ট্রিটাকে, সেটা কিন্তু চারটিখানি কথা নয়। এবং এখনও পর্যন্ত এই মানুষটা তার প্রিভিয়াস ছবি 90 কারোরের কাছাকাছি বক্স অফিস কালেকশন দেওয়ার পরেও এরপরে তার আপকামিং সিনেমাও কিন্তু 100 কারোর এবং তারপরে যে কী কী সিনেমা সে করতে চলেছে সেগুলো আলাদাই রকমের। তার প্ল্যানিং, সে যেরকমভাবে এক একটা চরিত্রকে মানে যেভাবে নেভাচ্ছে সেগুলো সত্যি দুর্দান্ত এবং তার ক্রেজ, তার ফ্যান বেস, সেটাকে যে প্রপারভাবে ইউটিলাইজ করতে হবে সেটা কিন্তু তার পরিচালকরাও বুঝছে এবং সেও কিন্তু বুঝছে। টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নিচ্ছে না, যেগুলো আমরা বারংবার বড় বড় তারকাদের করতে দেখি, সেই জিনিসটা হিসাবে তাকে আমরা করতে দেখছি না। সে কিন্তু অডিয়েন্সের যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটাকে কোথাও গিয়ে ওয়ার্থ it মাথায় ভাবনা চিন্তা করে রেখেছে যে অডিয়েন্সকে সে ভালোবাসাটা বা সেই এন্টারটেনমেন্টটা দেওয়ার জন্য আমাকে যেগুলো করণীয় সেগুলো যেন আমি কমপ্লিটলি করতে পারি। এই কারণেই সে আজকে Megastar Shakib Khan এবং যার এ রেটেড ফিল্মকেও পুরো ইন্ডাস্ট্রির পুরো যে রেশিও সেটা চেঞ্জ করে দেয় এবং বরবাদ ফাইনালি যেরকমভাবে তারা রিলিজ করতে চায় সেইভাবে কিন্তু রিলিজ করতে পারে। এবং এর সাথে সাথে তোমাদেরকে কথা বলবো তাণ্ডব সিনেমার অ্যানাউন্সমেন্ট নিয়ে। দেখো, মূলত শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব, এই সিনেমার কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ফোরকাস্ট বাদ দিয়ে বা দু একটা পোস্টার বাদ দিয়ে সেই লেভেলে কিন্তু কোনো রকম অ্যানাউন্সমেন্ট বা গান কিছু আসেনি। বাট তোমাদেরকে আমি বলে রাখছি যে আগামীকাল হয়তো থার্সডেতে কোনো একটা টিজার আসতে পারে, যে ফ্রাইডেতে কিছু একটা হয়তো তারা রিলিজ করতে পারে সম্ভবত। এছাড়া কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম আপডেট উঠে আসেনি। অলরেডি তারা আইটেম নাম্বারে শ্যুট করা শুরু করে দিয়েছে, যেটা কিন্তু লেটেস্ট আপডেট ওয়াইজ উঠে আসছে। এছাড়া শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে লোক যেরকমভাবে যেরকম ক্রেজ আছে, যেরকম ভাবনা চিন্তা করছে, সেগুলো সত্যিই অনবদ্য। এবং শাকিব খানের সিনেমা বলেই হয়তো মানুষ এত ভাবনা চিন্তা করছে এবং তাণ্ডবের গান নিয়ে যে মাল্টিপল নাম উঠে আসে, মাল্টিপল অভিনেত্রীদের নাম উঠে আসে, আমি বারংবার তাদেরকে একটা কথাই বলি যে শাকিব খানকে এই সিনেমা থেকে সরিয়ে দিয়ে অন্য কোনো অ্যাক্টারকে কাস্ট করে সেই বেসিসে কোনো সিনেমা করতে, মানে সেই বেসিসে কোনো সিনেমা বানিয়ে একটা বড় অভিনেত্রীকে আইটেম নাম্বার করিয়ে সিনেমাটা সেই লেভেলে কালেকশন করে দেখাক যেটা তাণ্ডবের অ্যাকচুয়াল বক্স অফিস কালেকশন হবে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.